This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
জল সংকটের প্রতিবাদে সোমবার সকালে জামুরিয়ার খাস কেন্দা এলাকায় জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, কালাঝরিয়ার জল প্রকল্প থেকে অনিয়মিত ও অপর্যাপ্ত জল সরবরাহ করা হচ্ছে। কখনো ট্যাঙ্কির মাধ্যমে, আবার অনেক সময় একেবারেই জল মেলে না বলে অভিযোগ তোলেন এলাকাবাসী। প্রায় আধঘণ্টা অবরোধ চলার পর কেন্দা ফাঁড়ির আইসি লক্ষ্মীকান্ত দাস ঘটনাস্থলে গিয়ে বিক্ষোভকারীদের আশ্বস্ত করেন। তিনি বলেন, প্রশাসনের সঙ্গে আলোচনা করে দ্রুত জল সরবরাহ স্বাভাবিক করার ব্যবস্থা নেওয়া হবে। পুলিশি আশ্বাসে অবরোধ ওঠে এবং জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক হয়।
মানে আমাদের এই খাসকেন্দা গোটা এলাকাটায় আমরা জল পাচ্ছি না, ঠিক আছে। মোটামুটি যেটা জলের কল, যেটা পাইপলাইন চলে, মোটামুটি এক মাস ধরে বন্ধ আছে। আর এমনকি আমরা যেটা কুয়ো থেকে জল পাচ্ছিলাম, কুয়োর জলটাও এখনও শেষ হয়ে এসেছে। এখন আমাদের কোনো উপায় নেই জলের জন্য। ওই জন্যই আজকে আমরা রোডে আমরা নেমেছি।
রোড জাম আছে আমাদের খাসকেন্দার মোড়ে। খাসকেন্দার সমস্ত মহিলারা আমাদের রোডে নেমে গেছেন জলের জন্য। বিগত 2 মাস ধরে জল পেয়েছেন না কেউ ঘরে। আর আমাদের বিডিও সাহেব যে পঞ্চায়েতকে ট্যাঙ্কটা দিয়েছেন, ওয়াটার ট্যাঙ্কটা, সেই ওয়াটার ট্যাঙ্কে ফুলফিল হচ্ছে না জলটা। তার জন্য সমস্ত মহিলারা রোডে জাম করেছিলেন, রোড জাম। তবে এখন আমরা কথা করলাম, আমরা জয়েন্ট বিডিও সাহেব সঙ্গে কথা করে দেখছি কি উপায় হয়, এটা সর্ট আউট কী করা যায়।